দুটা পা ছিঁড়ে ফেলে এভাবে খাই কেউ নাকি? আরে তোমার কোনো সিস্টেম আছে? হ্যাঁ, কার এটা নিয়ে নিয়েছো? তো বন্ধুরা, বাইরে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা করো তো খুবই অসুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছ এখন আমাদের চুলা খোঁড়া কাজ চালু আছে, আর চুলা খোঁড়া হলে পরে আমাদের রান্না চালু হয়ে যাবে। চলো একটা আমি মুটা বানিয়ে দিই। তো চলো বন্ধুরা, আমাকে ইটের ব্যবস্থা করতে হবে। এই যে এখানে ইট আছে, প্রায় তিনটি ইট আছে, আর আগেকার চুলাও আছে। তবে এখানে জঙ্গল আছে তো এখানে রান্না করা যাবে না। তো চলো বন্ধুরা, আমাদের তিন পিস ইট হয়ে গেছে, আরও তিন পিস ইট লাগবে। এবার আমাকে নিতে হবে ছোট ইট। এই যে ছোট ইট আছে তিন পিস। চলো বন্ধুরা, অনেকগুলো ইট হয়ে গেছে। আমাদের চুলার কাজ প্রায় কমপ্লিট। এবার একটু আমরা কড়াইটা চড়িয়ে দেখি কেমন হচ্ছে দেখি। ওয়াও, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, প্রথমে আমাকে হালকা একটু কাঁড়ি দিয়ে চুলাটা ধরাতে হবে। তবে এখন পর্যন্ত মাংস আসেনি, আমি সব কিছু কিন্তু রেডি করে রাখছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের চুলা কিন্তু ধরে গেছে, কিন্তু এখন পর্যন্ত মাংস আসেনি। মাংসর আশায় আছি। বাকি সামান চলে এসছে আমাদের। চুলাটা হিট করছি, মাংস আসলে তাড়াতাড়ি করে ছড়িয়ে দিব যাতে সময় না লাগে। কি বাবা, এত লেট কেন হলো মাংস আনতে?
আর বলো না, গাড়ির তেল শেষ হয়ে গেছিলো।
তেল শেষ। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন মাংস নিয়ে আসলো। রেখেছি আমাদের চুলাতে ধরে নিয়েছে অলরেডি, কোনো টেনশন নেই। মাংস হতে সময় লাগবে না। আর কতটি মাংস আছে?
দু কিলো তিনশো।
দু কিলো তিনশো। আর এতটি মশলা, চলো কোনো ব্যাপার না, বাইরে একটু টেস্টফুল করে রান্না করে খেতে হবে। তো বন্ধুরা, দু কিলো মাংস তেল দেখতে পাচ্ছ, আমার তো মনে হচ্ছে তেল বেশি হয়ে যাবে। হ্যাঁ? পেঁয়াজ কিন্তু দিয়ে দিলাম সবটি। হ্যাঁ দিয়ে দেবো।
দিয়ে দাও। হুম, দিয়ে
বাইরে সত্যি বলছি, বাইরে রান্না কিন্তু সত্যি টেস্টফুল হবেই। আর দেখতে পাচ্ছ, শুনলি তো দেখতেই পাচ্ছ। চলো মশলাগুলো দাও।
কি ব্যাপার, তুমি রান্না করছো না তাও ঘেমে গেছে যে? রান্না তো আমি করছি।
গরম লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খড়িতে কোনো টেনশন নেই, আর খড়ির রান্না তো টেস্টফুল হবেই, বুঝতে পারছি। শুধু খড়ি না, বাইরের রান্নাই টেস্টফুল হয়। হ্যাঁ, গরমে কেমন লাগছে?
হ্যাঁ, গরমে হালাত খারাপ হয়ে গেছে।
দেখতে পাচ্ছ আমাদের রসুনের পেস্ট পড়ে গেছে। আরে ভাই একটু লাড়ো লাড়ো। আচ্ছা রসুন আদা দুটোই আছে না?
হ্যাঁ
বাহ, দিয়ে ফেলো। উফ, মশলার তো এখনই স্যান্ড উঠছে। হ্যাঁ
হ্যাঁ,
এর মধ্যে যদি কাঁচা লঙ্কা পড়তো তো মনে হয় বেশি টেস্টফুল হতো, আমার মনে হয় কাঁচা লঙ্কা পড়লে পরে। একটু হাতটা নিচে করে দাও, সব উড়ে যাচ্ছে, মশলাগুলো উড়ে যাচ্ছে, একটু হাতটা নিচে করে দাও। ওয়াও, মশলার তো এত এত স্যান্ড আসছে কি বলবো।
আমার গান ফাটা আসছে।
মাংসটা পরে ছাড়বা, ছেড়ে দিবা?
হ্যাঁ, ছেড়ে দিলাম।
আরে আস্তে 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 দা, মাংস পড়ে যাবে, পড়ে যাবে মাংস
পড়ে যাবো বলছে, পড়ে গেছে।
পড়ে গেছে। তারা মাংসটাকে ধুয়ো।
না, আছে।
সত্যি আমাদের এক নম্বর হচ্ছে এই যে খড়ির রান্না, তো টেস্টফুল তো হবেই। আরে ভাই পাটা তুমি পুড়িয়ে আনো নি? হ্যাঁ তোমার তাড়াতাড়ি পোড়াও। মিট মশলা খুললে?
হ্যাঁ, খুলে দিয়েছি।
হ্যাঁ দাও, তাড়াতাড়ি দাও। মিট মশলা না দিলে পরে হয় আমাদের চিকেনে। আর প্রথমে এসে টেস্ট করলে যে কেমন হয়েছে?
ভালোই হয়েছে, একটু লবণ লাগতো।
লবণ
হুম, কিন্তু এরকম মারাত্মক হয়েছে।
ঠিক আছে, আরও ভালো হবে। একটু জলটা শুক, আরে শুকতে দাও না, দেখো জল এখন অনেকগুলো আছে, একটু শুকতে দাও।
আরেক পিস, আরেক পিস,
না না এখন না, এখন না, কেন এখন অনেকগুলো লোক আছে, হিসাব আছে।
আরেক আরেক পিস পাওয়া যাবে কি? কয়জন আছে? আটজন আছে নাকি?
হ্যাঁ দেখি,
তাহলে সুবিধা হবে দিতে। তাহলে নিচে থাকবে কি না? হ্যাঁ,
সুপার। দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কলার পাতে মুড়ি আর মাংস, আর কিভাবে চটিয়ে খাচ্ছে দেখতে পাচ্ছ। আরে বেশি হাসো না, খাবারটা খাও।
তোর খাওয়া করে পাইনি তো, মুড়ি তো নাই।
হ্যাঁ কেমন হয়েছে রান্নাটা, কেমন হয়েছে? হ্যাঁ আরে রান্নাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আরে কেউ কিছু বলছে না, দেখতে পাচ্ছ?
লবণ বেশি।
লবণ আর বলো না।
তুমি আগে মাখাও না, ওটা মাখাও, মাখাও, আমি তোমাকে দিয়ে দিই।
আর মুখ নাই বান্দারের গাঁড়া দিয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ঠেংলি নিয়েছি। আর মাংস লাগবে এদিকে?
যদি না পাইনো কিনা তো কারাই পাল্টাই দিমু।
ছিটাইও দেবো মুই লাউড়া এখন তোর বাড়িতে খাই আসবো লাউড়া।
এই করে দে দে, এখানে দু পিস দে তো, দু
মাংস দে না বে,
এই যে সমীর,
পিস।
যাবি থাম না রে লাউড়া আমার।
মাংস তো বাল দানি। এবার এটা দিস না, ওটা দিস না, ওটা দিস না, ওটা দিস.
এ সমীর কই বে?
পাগলা চোদা নাকি রে? ধর, যেটা উঠবে সেটাই খেতে হবে।
ওই জরা এদিক থেকে ঝোল মারতে মারতে যা তো।
হ্যাঁ কেমনি যাবে বে?
ওই মাংস দু পিস দাও।
এই ঝোল মারো আর মাংস মারো।
হ্যাঁ এখানে
ঝোল মার মার না বে,
হ্যাঁ
না না এখানে খাওয়া দাওয়া তো
আত্মা দিয়ে আছে লাউড়া, চোখে সুজে না।
মারো, বেশি করে ঝোল মারো একটু,
হ্যাঁ হ্যাঁ থামো।
মাংস পাউনি একটা দেখ,
মারো ঝোল মারো।
আরে দু পিস মাংস দাও এদিকে।
ওইদিকে ঘুর আগে, তারপর যাবো।
আরে বাবু তো দিলাম তো রে।
কাকে? কই কই গো?
ওই ঝোল আর দিতে হবে না,
এদিকে, এই
মাখা সব ওগুলা নাটক করবি না।
মাংস দাও, মাংস দাও।
এদিকে দাও গো।
আবে একটা দুটা করি মাংস মারি যা, এদিক দে, জরাক দে।
আরে কই গো? ও গো এদিকে দাও গো, দু পিস দাও এদিকে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও এখন মাথা
আমাকে চর্বিটা দিবি খালি।
আরে বাবু আমরা আর আমরা কি ওকে দে তবে ওঠা।
লাল্লিটা দাঁড়া দাঁড়া, যা আর দিস না, যা
চাই পাইস না, চাবি হারিয়ে দিল লাউড়া।
এ কেউ হাত লাগাবে না,
সব তো হাত লেগে লিখে বাল আমার।
আরে হাত লাগাবে না। ও শোনো, এদিকে দাও, দু পিস দাও,
জাত কে দে, জাত কে দে।
মাংসটা শালা নুকাই রাখছি শালা, যেন মাংস।
আবার নৌকায় রাখি নেবে,
দাও দু পিস দাও তো এদিকে। হালকা ঝোল দিবা তো, দু পিস দাও,
মহাজনের দিকে থাকবে।
মাংস দে একটা।
দু পিস দাও, হালকা ঝোল দাও।
ওরা ছাড়, ওদের ছাড়, ওদের হয়ে গেছে, এদিকে আয়।
আবে এগুলো না, ওটা
আমরা যদি না খেলাইছি না তোর হাগ্গা হয়ে যাবে।
একটা মাংস দে। ঝোল দিস না বে, মাংস একটা বলছি ঝোল দিস না।
লেবারে কি বলে খাওয়া
আবে ওকে দিয়ে যাবো আমরা, বাল খামু বাড়ি খাই নেবো।
বাইক খেলে তুই তো মাংস খাই হেবিট তো ভালো লাগবে না
আরে আরে পিস দাও, এক পিস দাও, এক পিস
মোর
খেতে
দাও, এক পিস দাও।
লেবড়া খাবে বিটবে।
ওই ওই গাছটার হ্যাঁ যে গুটি পুড়িয়ে যদি হয়ে যায় তার অধিকার কি কেন আমি ছেড়ে দিব না, ওদিকটা বাদ দিব।
হুম।
হ্যাঁ ওটা ফেক।